ম্যাচের যোগ করা সময়ে বক্সের বাইরে থেকে ভিনিসিউস জুনিয়রের উড়িয়ে মারা বল লাফিয়ে উঠে তাতে মাথা ছুঁইয়ে ভো দৌড় এনরিক ফেলিপের। এরপর রোনালদোর লিমার পরা সেই আইকনিক নয় নম্বর জার্সি হাতে ধরে অনন্য উদযাপন। আর এর মধ্য দিয়ে নাটকীয় ম্যাচে জয় নিশ্চিত হয়ে গেছে বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। উত্তর আমেরিকার দেশ মেক্সিকোর সঙ্গে প্রীতি ম্যাচটিতে তার আগ পর্যন্ত দুই দুই গোলে সমতা ছিল। এনরিকের গোলে নাটকীয় জয় নিয়ে মাঠ ছাড়ল সেলেসাওরা। টেক্সাসের কাইল ফিল্ড স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল সাতটায় শুরু হয় ম্যাচটি, যেখানে বল দখলে আধিপত্য থেকে শুরু করে গোল উভয় দিকেই এগিয়েছিল ব্রাজিল। তবে দুই দফা লিড নিয়েও তাদের হতাশা উপহার দিয়ে সমতা টানে মেক্সিকো। সেখান থেকে যোগ করা সময়ের গোলে এলো তিন দুই ব্যবধানের জয়। ব্রাজিলের হয়ে একটি করে গোল করেছেন আন্দ্রেস পেরেইরা, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি ও এনরিক। কেবলই প্রীতি ম্যাচ, তবে আসন্ন কোপা আমেরিকার ভালো প্রস্তুতির জন্য কোনো অংশেই কম গুরুত্বপূর্ণ ছিল না এটি। কোপার অন্যতম প্রতিযোগী মেক্সিকোকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল সেই প্রস্তুতিটা শুরু করেছে। যদিও ভিনিসিউস জুনিয়র, রদ্রিগো, রাফিনিয়া এবং লুকাস পাকেতাদের প্রধান তারকাদের বেঞ্চে রেখে একাদশ সাজিয়েছিলেন কোচ দরিভাল জুনিয়র। তাদের ছাড়াই ম্যাচের শুরুতে লিড নিতে কষ্ট হয়নি কোপায় নয়বারের শিরোপাধারীদের। মাত্র পাঁচ মিনিটেই ব্রাজিলকে লিড এনে দেন মিডফিল্ডার পেরেইরা। স্প্যানিশ ক্লাব জিরোনার বিশ বছর বয়সী উইঙ্গার সাভিওর কাছ থেকে পাওয়া বলে বক্সে ঢুকে তিনজনকে বোকা বানিয়ে দুর্দান্ত এক শট নেন তিনি। সেই শট বাঁচানোর উপায় ছিল না মেক্সিকো গোলরক্ষকের। তবে পিছিয়ে পড়েও সমান লড়াই চালিয়ে যাচ্ছিল মেক্সিকানরা। তারা সমতায় ফেরার বেশ কয়েকবার কাছাকাছি গেলেও সুযোগ কাজে লাগাতে পারেনি। একই সময়ে রক্ষণে নড়বড়ে ছিল সেলেসাওরা ও প্রথমার্ধে আর কোনো গোল হয়নি। বিরতির পর নেমেই ব্রাজিল দ্বিগুণ লিড আদায় করে নেয়। চুয়ান্ন মিনিটে করা সেই গোলটি আসে আর্সেনাল ফরওয়ার্ড গ্যাব্রিয়েল মার্তিনেল্লির কাছ থেকে। গোল পেতে মেক্সিকো যে কতটা মরিয়া ছিল সেটি টের পাওয়া যায় একটু পরেই। তিয়াত্তর মিনিটে জুলিয়ান কুইননেসের গোলে প্রথমে তারা ব্যবধান কমায়। নির্ধারিত সময়ে আর কোনো গোল না হলেও যোগ করা সময়ে মেক্সিকোকে সমতায় ফেরান মার্টিনেজ আয়ালা। ফলে দুই দুই সমতা নিয়ে ম্যাচ শেষ হতে পারে বলে মনে হচ্ছিল। তখনই ঝলক দেখান ভিনিসিউস এনরিক জুটি। ভিনিসিউসের অসাধারণ এক ক্রস থেকে হেডে লক্ষ্যভেদ করেন আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদের জার্সিতে খেলতে যাওয়া এই তরুণ। এ নিয়ে তিনি টানা তিন ম্যাচেই ব্রাজিলের হয়ে গোল করেছেন। আগের দুটি ছিল ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে তাদেরই মাটিতে। শেষ দিকে ব্রাজিলের খেলায় গতিও আসে ভিনি এনরিক বদলি হয়ে নামার পরে। দুই নয় মিনিটের উপস্থিতিতে গোল করা এনরিক ম্যাচসেরার পুরস্কারও জিতে নিয়েছেন।
উল্লেখ্য, আগামী বিশ জুন যুক্তরাষ্ট্রের মাটিতে কোপা আমেরিকার আসর শুরু হবে, যেখানে বি গ্রুপে ব্রাজিলের সঙ্গী কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার মুখোমুখি হবে চব্বিশ জুন। তার আগে অবশ্য আগামী বারো জুন সেলেসাওরা আরেকটি প্রীতি ম্যাচ খেলবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। ফ্লোরিডার অরল্যান্ডো ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে হবে ম্যাচটি।